এরপরে এখন আমরা সংক্ষেপে বলার চেষ্টা করব যে মোটামুটি আমরা যেগুলো পাপ খুব ইজি ভাবে করে থাকি সেগুলো বলেছি, আরো কিছু থাকতে পারে। তো গুনাহের কি কি কুপ্রভাব রয়েছে আমরা 10-12 মিনিটের মধ্যে বলে শেষ করব ইনশাআল্লাহ। গুনাহের কুপ্রভাবের পৃথিবীতে গুনাহের কুপ্রভাবের মধ্যে রয়েছে এক নম্বরে সেটা হলো জ্ঞান ও মুখস্থ শক্তি কমে যায়। মুখস্থ শক্তি, জ্ঞান এটা কমে যায়। এই যে এখন বর্তমান সময়ে আমরা তো যারা যারা মানে বৃদ্ধ হয়ে গেছেন তাদের তো মনে থাকে না। আপনি একটা জিনিস মুখস্থ করবেন, দেখবেন মনে থাকতেছে না, তাই না? কিন্তু আপনার বাচ্চা, আপনার ছেলে যে কেবল বয়স তার 15-16, ও বলে আমার মন থাকে না, কোন তো? তাহলে আপনারও মনে থাকে না, ওরও মনে থাকে না, কি সমস্যা? দুজন তো এক হওয়ার কথা না। ওর কেন মনে থাকে না? কারণ ওর মনে থাকবে কি করে? ও যখন আপনার কেবল যখন 7-8 মাস 10 আপনার 1 বছর বয়স, তখন তো আপনার তার মেধাটাকে নষ্ট করছেন। তখন তো তার মেধার মধ্যে নানান রকমের ভাইরাস ঢুকতেছে। কিভাবে? এই যে মোবাইল দিচ্ছেন, এই মোবাইল নিয়ে নানান গল্প, নানান রকমের কার্টুন, নানান রকমের ভিডিও, এর মধ্যে দিয়ে নানান গান, সবকিছু দেখে দেখে ছোট্ট মস্তিষ্ক যেটা আল্লাহ তাআলা ফ্রেশ দান করেছিলেন, সেই মস্তিষ্কটা 1-2 বছর থেকে ভরতেছে, খালি ভরতেছে, নানান রকমের উল্টাপাল্টা সবকিছু দিয়ে ভরতেছে। এবার আর তারও মনে থাকে না। ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি বলছেন যে আমি আমার ওস্তাদের কাছে অভিযোগ করলাম যে আমার মন থাকতেছে না। তখন তিনি উপদেশ দিলেন কি, ফাউসানি বিতারকিল মাআসি। ইমাম শাফি বলতেছেন আমার ওস্তাদ ওয়াকি তিনি বললেন যে তুমি গুনাহ ছাড়ো। ইমাম শাফির মতো মানুষ তিনি গুনাহ করেন, তিনি গুনাহ করছেন, কি গুনাহ? তো উনি বলতেছেন যে তুমি গুনাহ ছাড়ো, কারণ এলেম হলো নূর, আর নূর কোন অপরাধীকে, কোন গুনাহগার ব্যক্তিকে আল্লাহর নূর দেওয়া হয় না। তাহলে ওনার অপরাধটা কি ছিল? তিনি কত বড় ইমাম, তার মেধা কেমন ছিল এটা কি আপনারা জানেন? তার কেমন মেধা ছিল? ইমাম শাফি রহিমাহুল্লাহর মেধা এমন ছিল যে বইটা খোলার পরে তো দুই সাইডে পৃষ্ঠা থাকে। মনে করেন ইমাম শাফির ডাইন সাইডের পৃষ্ঠাটা মুখস্থ করবেন, তার এটা দরকার, তখন ওনার বাম সাইডের পৃষ্ঠা ঢেকে রাখতে হতো এটা মুখস্থ করার জন্য। কারণ ওনার নজর যদি দুইটার উপরে পড়ে দুইটাই মুখস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। কেমন ব্রেন আল্লাহ তাআলা তাকে দান করছিলেন যে এক সাইড দরকার সেই সাইড শুধু খোলা রেখে মুখস্থ করতে হয়েছে, বাকি সাইড এটা ঢেকে রাখতে হয়েছে না, নজর পড়ার সাথে সাথে সেটা ব্রেনের মধ্যে ছবি উঠে যায়। ইমাম শাফি রাহিমাহুল্লাহর এত ব্রেন, তিনি বলতেছেন যে আমি ভুলে যাচ্ছি। কি অপরাধ হয়েছিল? এটা আসলে নির্ভরযোগ্য কোনো কথা না। এমন একটা রেওয়ায়ত বা শোনা যায় যে হঠাৎ একটা নারীর প্রতি তার দৃষ্টি, হঠাৎ দৃষ্টি পড়ে গিয়েছিল একটা নারীর প্রতি, তখনই তার মনে হয়েছে যে আমার একটু মুখস্থ হতে সমস্যা হচ্ছে। হঠাৎ দৃষ্টি, ইচ্ছা করে তাকান নাই, দৃষ্টি দেওয়ার পরে সরিয়ে নিয়েছেন, ওতেই তার ব্রেনের মধ্যে সামান্য দুর্বলতা চলে আসতেছে ওনার কাছে মনে হচ্ছে। আর আমাদের হঠাৎ দৃষ্টি নারীর দিকে, সারাদিন কি পরিমাণ মোবাইলের দৃষ্টি দিচ্ছি আমরা, তাহলে আমাদের ব্রেন কেমন কাজ করবে? তাহলে দেখেন মুখস্থ শক্তি কমে যাচ্ছে, ছোট ছোট বাচ্চাদের মুখস্থ শক্তি কমে যাচ্ছে। কারণ হলো তারা ছোট থেকে মোবাইল ইয়ের মধ্যে চলে যাচ্ছে। আগেরকার যারা আমার যাদের কেতাবগুলো আমরা পড়তেছি, এই বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ সহ অসংখ্য মুহাদ্দিসিন ইকরাম ইমামগণ, তাদের ব্রেনের তুলনাই নাই। কেন? তারা অপরাধ গুনাহ থেকে বেঁচে থাকতেন, তাদের গুনাহ খুবই কম হতো না, একেবারেই কম, যার কারণে তাদের মেধা এত ছিল। আর আজকে আমাদের কিছুই মনে থাকে না, ছোট ছোট বাচ্চারা ছোট থেকে বলদ হয়ে গেছে, কারণ তারা ওই রকম নানান রকমের উল্টাপাল্টা জিনিসগুলো তারা দেখতেছে, মেধাটা নষ্ট হয়ে যাচ্ছে।